এসআইআর শুরু হওয়ার আগে বিএলও নিয়োগ নিয়ে বেনিয়মের অভিযোগ প্রকাশ্যে। নিয়ম নীতি তোয়াক্কা না করে সরকারি বিএলও তালিকায় পার্শ্ব শিক্ষকদের সহ শিক্ষক হিসেবে দেখিয়ে নিয়োগ। কাঠগড়ায় প্রশাসন। পুরুলিয়া জেলা প্রশাসনের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ। পুরুলিয়া ১ নম্বর ব্লকের ঘটনা। গাড়াফুসরো প্রাইমারি স্কুল একের পার্শ্ব শিক্ষিকা কলাবতী মাহাতো ও কানালি প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষক গুরুপদ মাহাতোকে দেখানো হয়েছে সহকারী শিক্ষক হিসেবে। এমনকি বিএলও পদের বেশ কিছু কাজও শুরু করেছেন তারা।
কোন পদে রয়েছে?
Para teacher.
বলছি যে আপনি তো এখানে বিএলওর দায়িত্ব পালন করছেন, হ্যাঁ, কতটা কি সমস্যা হচ্ছে আপনাদের?
প্রথম অবস্থায় কিছু সমস্যা হয়েছিল, তারপর আর এখন দুইয়ের সাথে মানে ওই ডকুমেন্ট গান পাওয়া যাচ্ছিল না।
কিরকম? দিয়েছে?
হ্যাঁ।
আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে?
তো প্যারা টিচার হিসাবে ইয়া করে নাই, অ্যাসিস্ট্যান্ট হিসাবে ওটাকে ইয়া করেছে।
এবং পরবর্তীকালে যেগুলা মৃত ভোটার আছে, হ্যাঁ, রিসেন্টলি যেগুলো মারা গেছে, যাদের ভোটার লিস্টে এখনো নাম রয়ে গেছে, সেই তাদের ক্যান্সেলের কাজটা আমরা করব। পার্শ্ব শিক্ষক হিসেবেই আছি।
কতদিন ধরে চাকরি করছেন?
আমি 2006-এ জয়েন করেছি, 2006 থেকে আমি শিক্ষকতা করছি।
ইতিমধ্যেই জেলা শাসকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে জেলা বিজেপি। এমনকি সরকারিভাবে জেলার ৯টি বিধানসভা কেন্দ্রে যে বিএলও তালিকা প্রকাশ হয়েছে, সেখানে সরকারি কর্মী থাকা সত্ত্বেও প্যারা টিচার থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের নাম রাখার অভিযোগ বিজেপির।
চেষ্টা করছে যা তার যে ঠিকা শ্রমিক, যাদেরকে অবৈধভাবে কখনো নিয়োগ করেছে, কখনো কন্ট্রাকচুয়াল নিয়োগ করেছে, সেই তাদেরকে দিয়ে ভোট পরিচালনা করার ব্যবস্থা করছে। কংগ্রেসের এজেন্ট হিসেবে কাজ করবে, সরকারি এজেন্ট হিসেবে নয়। যার করার কথা সরকারি এজেন্ট হিসেবে, সে তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করবে। যে জেলা, সেই পুরুলিয়া জেলাতে লক্ষাধিক এরকম ভুয়ো ভোটারের নাম আছে, সারা পশ্চিমবাংলাতে 1 কোটির উপরে হয়। তো সেই জন্য কি আছে, এইগুলো ঠিক করার কাজ হচ্ছে বিএলও। আর বিএলও যদি ভুয়ো থাকে তাহলে তো ঠিক করবেই না।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন পুরুলিয়া ১ নম্বর ব্লকের বিডিও। তার কথায় বেনিয়মের কোনো প্রশ্ন নেই।
আমাদের এখানে সেটা হয়তো গ্রস হতে পারে, কিন্তু আমাদের এখানে অত্যন্ত সুচারুভাবে নির্দেশ মানা হয়েছে।
মানে বেনিয়ম কিছু হয়নি?
না, বেনিয়মের কোনো প্রশ্নই ওঠে না।
একটা ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, সেটা সংশোধন করে নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী বিএলওদের থাকা উচিত বলে মত পুরুলিয়া তৃণমূল সহ সভাপতির।
আমরা যদি আমার কোনো যদি এই উক্ত বিধানসভায়, বলরামপুর বিধানসভায় এই বিএলওকে কেন্দ্র করে যদি কোনো টেকনিক্যাল ত্রুটি ভুল হয়ে থাকে, তাহলে যিনি ইআরও এবং এইআরও আছে সংশ্লিষ্ট, তারা সেই বিষয়টা তারা দেখুক এবং নির্বাচনের গাইডলাইন অনুসারে বিএলও যাতে হয়, কাজ যাতে ভালো হয়, সেটাই আমরা চাই।
গোটা ঘটনায় সুর চড়িয়েছে বিরোধী শিবির। বড় জালিয়াতি বলে তোপ হাত শিবিরের। পাশাপাশি প্রশাসনের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন বামেদের।
অবশ্যই জালিয়াতি। যদি প্যারা টিচারকে অ্যাসিস্ট্যান্ট টিচার লিখেছে, এর থেকে বড় জালিয়াতি আর কি হতে পারে? এটা বিশাল বড় জালিয়াতি, জালিয়াতি তো বটেই। আর কে করেছে এটা সেটাও তো দেখতে হবে।
পার্মানেন্ট এমপ্লয়িটা দায়বদ্ধ থাকবে, এখানে কোনো দায়বদ্ধতা নাই। এটা ইচ্ছা করে অ্যাসিস্ট্যান্ট টিচার দেখানো হচ্ছে, এটা পারে না। যে যারা করছেন এটা এক প্রকার জালিয়াতির কাজ।
কমিশনের নির্দেশ অনুযায়ী বুথ লেভেল অফিসার নিয়োগের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের সরকারি বেতনভুক্ত ও ডিএ প্রাপক হতে হবে। Purulia র এই ঘটনা প্রকাশ্যে আসতেই প্রশ্ন, এই স্বচ্ছতা বজায় রাখার দায়িত্ব কার? তবে কি গোড়ায় গলদ? দীপক রামের রিপোর্ট, calcutta news.